রাস্তা পরিবর্তন করে শ্রীভূমি জেলা থেকে ত্রিপুরায় মাদক পাচারের বৃহৎ পরিকল্পনা ফাঁস। প্রায় 3 কোটি টাকার ড্রাগ সহ নিলামবাজারে গ্রেপ্তার দুই মহিলা। নিলামবাজার পুলিশ বৃহৎ পরিমাণে ড্রাগ সহ দুই মহিলাকে গ্রেপ্তার করেছে। সম্পর্কে তারা মা এবং মেয়ে বলে জানা যাচ্ছে। পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের কাছে গোপন খবর আসে যে প্রচুর পরিমাণে ড্রাগস পাচার করা হবে। ড্রাগস পাচারকারীরা রাস্তা পরিবর্তন করে শ্রীভূমি জেলা থেকে ত্রিপুরায় মাদক পাচারের বৃহৎ পরিকল্পনা করছে বলে খবর। সেই সূত্র ধরেই আসামের নিলামবাজার থানার ওসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে অভিযানে নামে। নিলামবাজার রেল স্টেশনের সড়কের সামনে অভিযান চালিয়ে আগরতলার বাসিন্দা দুই মহিলাকে আটক করেন। পুলিশ তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে 55টি সাবানের বাক্সে ভর্তি প্রায় 616 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেন। বাজেয়াপ্ত করা হেরোইনের বাজার মূল্য 3 কোটি টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। পুলিশ তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এই বিপুল পরিমাণে ড্রাগস কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল, কোথায় নিয়ে যাওয়া হতো, কারা কারা চক্রের সঙ্গে যুক্ত, সমস্ত বিষয়ে খোঁজ শুরু করেছে পুলিশ।
চলে তো চলে। আরো আর ভালো করো।
মুখ দেখা যায় না।
মুখ ফুল মুখ। বাদে।